যে liton das সেই যারা আছে এদেরকে সুযোগ দিতেছে, এই কারণে আস্তে আস্তে
সেখানেও liton das এর রান নেই। হ্যাঁ, 48টা বলে মনে হয় 32টা না কয়টা রান করছে।
রুচি নাই এখন আর খেলার প্রতি। এই যে তিনটা যে ম্যাচ হয়েছে না, একটাও দেখি নাই।
চলমান বাংলাদেশ জিম্বাবুয়ে টি-20 সিরিজে চট্টগ্রাম পর্বে দেখা মিলেছে দর্শক শূন্যতা। প্রথম তিন ম্যাচে সাকিব মুস্তাফিজ না থাকলেও শুক্রবার থেকে হোম অফ cricket মিরপুরে ফিরতে যাওয়া পর্বের দলে আছেন দুজনই। তবে দর্শকদের মধ্যে এই সিরিজ নিয়ে নেই বাড়তি কোনো উন্মাদনা। অন্যান্য সময় টিকিট কাউন্টারে সমর্থকদের লম্বা লাইন দেখা গেলেও সিরিজের চতুর্থ ম্যাচের আগে ইনডোরের টিকিট কাউন্টার ছিল ফাঁকা। দু একজন যারা আসছিলেন তারা টিকিট সংগ্রহ করছিলেন বিড়ম্বনা ছাড়াই।
লাইন নাই, এরপরে এই এত রোদের গরমের মধ্যে লাইন দাঁড়িয়ে থাকতে তো ক্লান্তি লাগবে, এই জন্য এখন আসছি, ভালো লাগছে।
সমর্থকদের মধ্যে জিম্বাবুয়ে সিরিজ নিয়ে বাড়তি উন্মাদনা না থাকার পেছনে ভক্তরা দাঁড় করাচ্ছেন শান্ত লিটনদের বাজে পারফরমেন্সকে।
আর ভালো ভালো প্লেয়ারদের না সুযোগ দিয়ে যে liton das সেই যারা আছে এদেরকে সুযোগ দিতেছে, এই কারণে আস্তে আস্তে কমে যাচ্ছে।
দর্শক কম হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের জাতীয় দলের পারফরমেন্স খুবই খারাপ, খুবই খারাপ যাচ্ছে। এখানেও liton das এর রান নেই। 3 ম্যাচে একদম 48 ম্যাচে মনে হয়, হ্যাঁ, 48টা বলে মনে হয় 32টা না কয়টা রান করছে।
দলেরও একটা প্রভাব আছে, ভালো একটা দল যেরকম অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ড বা যে কোনো এক ভালো একটা টিম ইংল্যান্ড, এরা আসলে হয়তো চাহিদা বেশি থাকতো। জিম্বাবুয়ে জানে যে বাংলাদেশ জিতে যাবে, জিম্বাবুয়ে যত স্কোরই করুক, লো স্কোর করুক, বেশি স্কোর করুক, বাংলাদেশ জিতবে, এটা জানার কথা, এই আর কি।
বিশ্বকাপের প্রস্তুতির জন্য এই সিরিজকে মোটেও আদর্শ মানছেন না ফ্যানরা। তাদের প্রত্যাশা ছিল বড় দলগুলোর সাথে ম্যাচ প্র্যাকটিস করে তাসকিন মুস্তাফিজরা যাবেন বিশ্বকাপে। কেউ কেউ তাই বিসিবির দূরদর্শিতাকেও দায়ী করছেন।
বিসিবি কিন্তু চেষ্টা করতে পারতো বড় দল নিয়ে আসার জন্য, বড় কোনো দল নিয়ে আসা দরকার ছিল। ওয়েস্ট ইন্ডিজ ছিল, এখানে অস্ট্রেলিয়া ছিল, এখানে ওই ইন্ডিয়া ছিল, এখানে এই যে আফগানিস্তান ছিল।
প্রতিটা বিশ্বকাপ আসলেই সমর্থকদের প্রত্যাশা থাকে তুঙ্গে, এবারও তার ব্যতিক্রম নয়। তবে শান্ত লিটনদের বাজে প্রদর্শন সেই প্রত্যাশায় বড়সড় বাটা পড়েছে। মিরপুর পর্বে টাইগার টপ অর্ডার আবারও রানে ফিরবে এবং বিশ্বকাপের জন্য নিজেদের সেরা প্রস্তুতিটা নিয়ে যাবেন এখন, সেটাই কামনা করছেন সবাই।
কিন্তু আশা করি বিশ্বকাপে সে থাকবে, কেন তার ব্যাটিং ডিসপ্লে খুবই ভালো। ইনশাল্লাহ আশা করি সে বিশ্বকাপে থাকবে। এবং সে খেলা অবশ্যই সবসময় আসি দেখি, মাঠে এসে বিপিএলে দেখতে পারি নাই, টিকিট পাই নাই, অনেক কালোবাজারি হয়েছে টিকিট কিন্তু এসে দেখতে পাই না। এই জন্য যাতে এই যে ছোটো দল দিকে, এটা অবশ্যই ব্যর্থতা, আমাদের খেলা অবশ্যই ব্যর্থতা। কেন তিনটা আমরা ম্যাচ যে দেখছি চট্টগ্রামে তো একদম দর্শক নাই। ঢাকা আশা করি চট্টগ্রামের চেয়ে ঢাকা মাঠে দর্শক বেশি হবে ইনশাল্লাহ। দর্শক যে ঢাকা মাঠে দর্শক ইনশাল্লাহ বেশি হবে, কিন্তু কাউন্টার দেখছি ফাঁকা, হয়তো টিকিট বিক্রি হয়েছে, আগামীকালকে হইতে পারে ইনশাল্লাহ ভালো।
মন খারাপ বলতে মানে আমরা বিশ্বকাপে যাব, মানে বাংলাদেশ বিশ্বকাপে যাবে কিছুদিন পরেই, কিন্তু বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে জিম্বাবুয়ের মতো টিমের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি হবে না, এই জন্য আর কি মানুষ আগ্রহ কম আর কি। হ্যাঁ, বড় দল আসলে অবশ্যই কম্পিটিটিভ খেলা হইতো, এই জন্য লোক বেশিও আসতো।
দেখতাম না, এখন মনে করেন যে আসলাম, যেহেতু এই আর হয় নাকি দেখা জানি না, এই কারণে আর কি এখন দেখা। তাছাড়া রুচি নাই এখন আর খেলার প্রতি। এই যে তিনটা যে ম্যাচ হয়েছে না, একটাও দেখি নাই, খালি লাস্টে যা রেজাল্ট দেখছি যে বাংলাদেশের জিতছে না হারছে, এই আর কি।